শরীরের কোথাও ফোড়া হয়েছে বা ঘা হয়েছে, হাতে বা পায়ে অথবা মুখে, যদি এই ফোড়ার মধ্যে বা ঘার মধ্যে পানি লাগলে ক্ষতি হয় বা অধিক পরিমাণে কষ্ট হয়, তাহলে মাসেহ করবে। আর যদি মাসেহ করলেও ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে, তাহলে সেই জায়গাটুকু একেবারে ছেড়ে দিবে। আর এই অবস্থা যতক্ষণ না পর্যন্ত তৈরি হবে, কঠিন অবস্থা, যেমন অনেক কঠিন অবস্থা, ঘা হয়েছে, ফোড়া হয়েছে, এরকম কঠিন অবস্থা যতক্ষণ পর্যন্ত না হবে ততক্ষণ পর্যন্ত মাসেহ বা ওই জায়গা ছেড়ে দিলে ওযু হবে না। অর্থাৎ যখন আপনার এরকম কঠিন থেকে কঠিন ফোড়া হবে, ঘা হবে, তখনই সেই জায়গায় শরীয়ত ছেড়ে দেওয়ার হুকুম দিয়েছে। এছাড়া সাধারণ কোনো বিষয় ছেড়ে দেওয়া যাবে না, সতর্ক থাকতে হবে। আপনার ব্যান্ডেজ করেছেন, ব্যান্ডেজ করার পর ওই ব্যান্ডেজ খুলে পানি পৌঁছাতে যদি কষ্ট হয় বা অধিক পরিমাণে ক্ষতি হয়, তাহলে ব্যান্ডেজের উপরে মাসেহ করলেই হবে। আশা করি সকলে বুঝতে পারছেন। তবে কঠিন পর্যায়ে না যাওয়া পর্যন্ত সহজভাবে কেউ এই মাসআলাগুলো নেবেন না, তাহলে ওযু হবে না। কঠিন ফোড়া হয়েছে, কঠিন ঘা হয়েছে, শুধুমাত্র সেই ক্ষেত্রে এই মাসআলাগুলো গ্রহণযোগ্য। আশা করি বুঝতে পেরেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সঠিকভাবে আমল।